আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যারা কাতার আসতে চাচ্ছেন অথবা যারা কাতার আছেন কিভাবে কাজ পাবেন, কোন কোন টেকনিকগুলো অবলম্বন করলে আপনারা সহজেই কাতারে কাজ পেয়ে যাবেন, সেগুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা আমার পেজে নতুন এবং ইউটিউব চ্যানেলে নতুন, ফলো এবং সাবস্ক্রাইব দেওয়ার অনুরোধ থাকলো এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে অনেকেরই উপকার হবে যারা কাতার আসতে চাচ্ছে। চলুন আমরা আলোচনায় চলে যাই। প্রথম যেই টেকনিক, সেই টেকনিকটা হচ্ছে দুইটা অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে ডাউনলোড করে দিন। আপনি যদি বাংলাদেশে থাকেন তাও করে নিন, কোনো অসুবিধা নেই। অ্যাপ্লিকেশন দুইটার নাম হচ্ছে Qatarliving, আরেকটা হচ্ছে mzadqatar। দুইটা অ্যাপ্লিকেশনের লিঙ্কই আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারেন। আপনি চাইলে আপনার প্লে স্টোর অথবা আপনার অ্যাপল স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনগুলো নিয়ে নিতে পারেন। এই অ্যাপ্লিকেশনগুলোতে আপনি রেজিস্ট্রেশন করা লাগবে না, আপনি যদি না পারেন অসুবিধা নাই, কিন্তু আপনি এখানে জব ক্যাটাগরি আছে, দুইটা অ্যাপ্লিকেশনই আছে, আপনারা এখানে গিয়ে সার্চ করবেন, দেখবেন প্রতিনিয়ত ভালো ভালো কোম্পানিগুলো এখানে অফার করছে আপনাকে কাজে নেওয়ার জন্য। আমার যে পরামর্শ, আপনি সারাদিনে অন্তত এক দুইবার হলে এই দুইটা অ্যাপ্লিকেশনে যাবেন, যাওয়ার পর আপনি কি কি কাজ জানেন সেটার উপর ডিপেন্ড করে খোঁজ করবেন। যদি পারেন ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার সিভিটা ওখানে পোস্ট করে দেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে যাবে, আপনি আপনার সিভিটা ড্রপ করে দেবেন। যদি নো সিভি থাকে আপনার কল আসবে। আমি কিন্তু এভাবেই চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে টেকনিক সেটা হচ্ছে ফেসবুকে ঘাটাঘাটির মাধ্যমে। ফেসবুকে অনেকগুলো গ্রুপ পাবেন, এর মধ্যে অনেক খারাপও আছে ভালো আছে, তবে আপনি সতর্ক থাকবেন, আমাকে দোষ দিতে পারবেন না, আপনি সতর্ক থাকবেন। আপনি এই গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন। যদি দেখেন ভালো কোনো অফার আসছে, অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন আমার মতো যারা এরকম সুযোগ পেলে ওখানে পোস্ট করে দেয়, তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। তবে একটা কথা বলে রাখি, কেউ যদি অ্যাডভান্স টাকা চায় তার কাছে যাবেন না, সেটা আপনাকে ধোকা দেবে টাকা নিয়ে। সুতরাং টাকার লেনদেনে যাবেন না। যদি নর্মালি কোনো এরকম যে এখানে একটা নিয়োগ হচ্ছে, এই দোকানে নিয়োগ হচ্ছে, এই সুপার শপে নিয়োগ হচ্ছে, তাহলে অ্যাড্রেস যদি সঠিকভাবে দেওয়া থাকে লোকেশন, তাহলে ওখানে গিয়ে ইন্টারভিউ ফেস করবেন। তৃতীয় যে টেকনিক, এটা হচ্ছে আপনি কাতার আসার পর আপনি একা তো আর থাকছেন না, কেউ না কেউ আপনার আশেপাশে থাকবে, সবার সাথে আস্তে আস্তে একটা কমিউনিকেশন করবেন, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করবেন। সিনিয়র যে লোকগুলো আছে তারা কিন্তু কাতারে 10, 20 এরকম 30 বছরও এই কাতারে আছেন, তো ওনাদের অভিজ্ঞতা অনেক বেশি, ওনাদের লোকদের সাথে অনেক বেশি পরিচয়। সো আপনি কখনো অহংকারী হবেন না, যে কোনো মানুষের সাথে সুন্দর সম্পর্ক করবেন আর নিজের এক্সপিরিয়েন্স সম্পর্কে বড় আলাপ করবেন না। আপনি যদি কাতার নতুন আসেন তাহলে আপনি জিরো এক্সপিরিয়েন্স কাতার হিসাবে। আপনি বাংলাদেশে অনেক ভালো কাজ জানেন, কিন্তু কাতারে আসলে আপনি নতুন, এটা মনে রাখবেন। সেজন্য সিনিয়র লোকদের সাথে সুসম্পর্ক রাখবেন, দেখবেন কাজের সুযোগ হলে ওনারা আপনাকে নক দিবে যদি আপনার ভালো সম্পর্ক হয়। আর আপনি যদি ওনাদের সাথে সালাম বিনিময় না করেন, কথাবার্তা না বলেন, তাহলে কোনো একটা সুযোগ আসলে আপনাকে এই সুযোগটা বলবে না, কারণ তার তো আপনার সাথে কোনো পরিচয় নেই ভালো করে, তাহলে কোন সূত্রে আপনাকে সে একটা কাজের অফার দিবে। এই জন্য আমি এটাকে মনে করি সবথেকে বড় একটা পদ্ধতি কাজ পাওয়ার, মানুষের সাথে সুসম্পর্ক করা। বলবেন, একদম ফ্রিলি বলবেন যে ভাই আমার একটা কাজ দরকার, আমি আসি, আমার যদি কোনো সুযোগ হয় আমাকে একটা কাজে ঢুকিয়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন এই যে তিনটা টেকনিক বললাম, কোন একটা টেকনিকে আপনার কাজ হয়ে যাবে। এই যে Qatarliving, mzadqatar অথবা ফেসবুক গ্রুপ অথবা লোক মারফতে হতে পারে। তবে একটা কথা বারবারই বলে রাখি, সেটা হচ্ছে ফেসবুকে অনেক ফেক নিউজ আসে, এটা সর্বশেষ আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা সতর্কবার্তা। ফেসবুকে অসংখ্য ভুয়া পোস্ট আসবে যে এয়ারপোর্টে নিয়োগ হচ্ছে, হ্যাঁ, হসপিটালে নিয়োগ হচ্ছে, রেলওয়েতে নিয়োগ হচ্ছে, এগুলো ভুয়া, এগুলোতে যাবেন না। যারা এরকম পোস্ট করে, আপনি দেখলে বুঝতে পারবেন কোনটা আসল আর কোনটা নকল। আর যোগাযোগ করলে কেউ যদি টাকা চায় তাহলে টাকা দিবেন না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ভালো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।